Welcome student, আমি Pran Sir. আজকে একটু অন্যভাবে আজকে আমরা সেমিস্টার টু এর অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের একটা সাজেশন আলোচনা করব। আমি পরে স্ক্রিনে সমস্ত কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট যে কটা। তোমরা কোশ্চেন প্যাটার্নটা এতদিনে জেনে গেছো। দশ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে, দশ দুগুণে কুড়ি, তিনটে প্রশ্ন দেওয়া থাকবে কোশ্চেনে, তোমাকে লিখতে হবে দুটো। আর পাঁচ নম্বরেও তিনটে প্রশ্ন থাকবে, দেওয়া লিখতে হবে দুটো। তাহলে দশ নম্বরের দুটোই হলো কুড়ি, আর পাঁচ নম্বরের দুটো হলো পাঁচ দুগুণে দশ, এই কুড়ি আর দশে তিরিশ। আর তোমার হচ্ছে দু নম্বরের প্রশ্ন লিখতে হবে পাঁচটা, পাঁচ দুগুণে দশ, এই তিরিশ আর দশে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। আর দশ নম্বর হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। চল্লিশ নম্বরের মধ্যে আমি বড় দশের এবং পাঁচের কি কি প্রশ্ন হবে তার একটা সাজেশন দিয়েছি। এই কটা প্রশ্ন পড়ে গেলেই তোমার কিন্তু আর বড় প্রশ্ন না পড়লেও চলবে। এবং আমি বলছি যে দু নম্বরের প্রশ্ন আমি নেক্সট ভিডিওতে দু নম্বরের কিছু গোটা কুড়ি আমি প্রশ্ন দিয়ে দেবো, সে কটা পড়ে গেলে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। বিশ্বাস ভরসা আগেও রেখেছো, এবারও রাখো। আর চলো এবার আমরা প্রশ্নগুলো স্ক্রিনে আলোচনা করছি। নম্বরের যেটা বললাম আগেই যে তিনটে প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে। তার মধ্যে আমি ইম্পর্টেন্ট ছটা সাতটা প্রশ্ন বলে দিচ্ছি। প্রথম দেখো দিয়েছি কৈশোরকাল কি, কৈশোরকালের বিকাশগত বৈশিষ্ট্য চাহিদা, আমি ক্লাস করিয়ে দিয়েছি। কৈশোরকাল অ্যাডোলেসেন্স পিরিয়ড, সেটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। সেকেন্ড দিয়েছি প্রাচীন ভারতের শিক্ষা বিস্তারে তক্ষশিলার গুরুত্ব, তক্ষশিলা যে প্রতিষ্ঠান সেটা, এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। তিন নম্বরে বৈদিক গুরুকুল শিক্ষা ও বৌদ্ধ শিক্ষার পার্থক্য ও তুলনা, অর্থাৎ এক্ষেত্রে তুমি বৈদিক শিক্ষা ও বৌদ্ধ শিক্ষা দুটো পড়িয়েছি, দুটো ভালো করে দেখে গেলেই তুমি তুলনা এবং পার্থক্য খুব হামেশা দুটোর বৈশিষ্ট্য দুদিকে লিখলেই তুলনা বলো পার্থক্য বলো হয়ে যাবে, কিন্তু খুব সহজভাবেই করতে পারবে। তারপর আছে নালন্দা মহাবিহার, বৌদ্ধ শিক্ষার অন্যতম একটি প্রতিষ্ঠান নালন্দা, সে নালন্দা। পাঁচ নম্বর আছে বৃদ্ধি বা বিকাশ কাকে বলে, দুটো সংজ্ঞাই দেখে রাখবে, বিকাশের বৈশিষ্ট্য ও বৃদ্ধির সাথে পার্থক্য, অর্থাৎ বৃদ্ধি বিকাশের পার্থক্য এবং বিকাশের বৈশিষ্ট্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে সনদ আইন কি, এর গুরুত্ব ও ত্রুটিগুলো, চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, সে সনদ আইন এবং এর গুরুত্ব এবং ত্রুটি দুটোই একটু দেখে রাখবে। আর লাস্ট হচ্ছে শৈশবকাল কি, শৈশবের বিকাশগত বৈশিষ্ট্য, শৈশব অর্থাৎ চাইল্ডহুড, যেটা জন্মের পরে অর্থাৎ পাঁচ ছয় থেকে এগারো জন্ম থেকে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্য চাহিদা, এই কটা পড়লেই কিন্তু এখান থেকে তুমি দশ নম্বর কমন পেয়ে যাবে। এবার আগেই বলেছি যে পাঁচ নম্বরেরও থাকবে তিনটি, লিখতে হবে দুটি। তার মধ্যে দেখো এক নম্বরে আমি দিয়েছি শিক্ষা মনোবিদ্যার প্রয়োজনীয়তা, খুব গুরুত্বপূর্ণ শিক্ষা মনোবিদ্যা, এডুকেশন সাইকোলজি এর ইম্পর্টেন্স, এটা ক্লাস করানো। স্বামী বিবেকানন্দের মানুষ গড়া শিক্ষা বা ম্যান মেকিং এডুকেশন আলোচনা করো।
তিন নম্বরে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল পরীক্ষা সহ বর্ণনা করো। অন্তর্দৃষ্টি, গেস্টাল্ট থিওরি, কাফকা, কোহলার, ওয়ার্দিমারের সে পরীক্ষা, কোহলারের পরীক্ষাটা আমরা করিয়েছি। প্রাথমিক শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রাথমিক শিক্ষায় অবদানটা অবশ্যই পড়ে রাখবে। শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক, প্রয়োজনীয়তা বললেই অনেকটা হয়ে যাবে। সংবেদনের বৈশিষ্ট্য, সংবেদন প্রত্যক্ষণ ধারণা আমি পড়িয়েছি, সংবেদনের বৈশিষ্ট্য। লাস্ট যেটা, শিখনের প্রধান সূত্র কয়টি, যে কোনো একটির শিক্ষাগত শিখান শিখনের সে থর্নডাইকের সূত্র প্রধান তিনটি, অপ্রধান পাঁচটি, তিনটির মধ্যে প্রচেষ্টা প্রস্তুতি সূত্র, ফল লাভের সূত্র, অনুশীলনের সূত্র, এটা দেখে রাখবে এবং যে কোনো একটির অন্তত শিক্ষাগত গুরুত্ব ভালো করে দেখে নেবে। লাস্ট আরেকবার আমি সবগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই কটা প্রশ্ন পড়ে গেলেই কিন্তু সেকেন্ড সেমিস্টার যেটা আছে তোমার বড় প্রশ্ন আর পড়তে হবে না। এবার প্রশ্ন আসছে যে স্যার তাহলে দু নম্বরের কি পড়বো? আমি নেক্সট দু নম্বরের কতগুলো special short question model question paper থেকে আমি দিয়ে দেবো, যেগুলোর থেকে তোমরা কমন পাবে। এটা বড় প্রশ্ন আজকে দিলাম, আগামীকাল আমি দু নম্বরের যে কোশ্চেনগুলো হতে পারে তার একটা সাজেশন কিন্তু দিয়ে দেবো। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবে এবং সমস্ত ক্লাসের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।